হচ্ছে যে আসলে আগে শুনে দেখি আমার বিরুদ্ধে দোয়া করতেছে নাকি আমার পক্ষে দোয়া করতেছে, কথাটা শুনলে তারপরে অ্যাকশন শুরু হোক। কথা বল ঠিক কিনা? মহিলার স্বামী ডাক দিয়ে বলে, ভাইজি, আমি তাকে প্রহার করার আগে আমার বিবি যাই নামাজের মধ্যে বসে কি দোয়া করে আল্লাহর কাছে, এটা আমি শুনতে লাগলাম। কান পেতে শুনি আমার বিবি আমার বিরুদ্ধে নয়, আমি যেন ভালো হয়ে যাই, আমি যেন কিয়ামতের ময়দানে জান্নাতে যাইতে পারি, আমি যেন মদ ছেড়ে দিতে পারি, আমি যেন সুন্নত মানতে পারি, আমি যেন তার কাছে ভালো স্বামী হিসেবে থাকতে পারি, এই বিষয়গুলা বলে আল্লাহর কাছে দোয়া করতেছে। সুবহানাল্লাহ। ওই দিন আমার দিলের মধ্যে একটু মায়া লাগলো যে যে লোকটাকে আমি এই পরিমাণ প্রহার করি, কোনোদিন তাকে স্ত্রী মর্যাদা দেই না, তাকে কোনোদিন সম্মান করি না, শ্রদ্ধা করি না, হ্যাঁ, তার সাথে ভালো ব্যবহার করি না, এত কিছুর পরেও সে আমার ভালোর জন্য দোয়া করে, আসলে আমার কাজগুলা করা ঠিক হয় নাই। সুবহানাল্লাহ বলেন। ওই দিন আমি দরজার মধ্যে আস্তে করে নক করলাম, আমার বিবি তাড়াতাড়ি দোয়া শেষ করে দরজা খুলে দেয়। খুলে দেওয়ার পরে আমি ঘরের ভিতরে ঢুকি। আমার বিবিকে বললাম, বিবি, এতদিন পর্যন্ত আমি তোমাকে কোনো মর্যাদা দেই নাই, তোমাকে সম্মান করি নাই, তোমাকে সময় দেই নাই, এতদিন যাহা কিছু করেছি ভুল করেছি, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। আজ থেকে তুমি যেভাবে বলবে আমি সেভাবে চলার চেষ্টা করব। সুবহানাল্লাহ। আমি এই কথা বলার পরে আমার বিবি চিৎকার দিয়ে বলে, মালিক, অনেকদিন পরে আমার দোয়া তোমার আরশে কবুল হইল, আমার মনের আশা বুঝি তুমি পূরণ করতে যাচ্ছ। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলে আমার বিবি আমাকে বলতে লাগলো, স্বামী, এতদিন পর্যন্ত আমি আপনাকে চেয়েছি পাই নাই কাছে, এখন আপনি চাচ্ছেন, আপনিও আমাকে পাবেন না যতক্ষণ পর্যন্ত আমার তিনটা শর্ত পুরা না করবেন। আমি যেহেতু কথা দিয়েছি, বিবির কথা শুনবো, আমি বললাম ঠিক আছে, তোমার তিনটা শর্ত আমাকে দাও, ইনশাল্লাহ আমি মানার জন্য চেষ্টা করব। এখান থেকে বুঝতে পারবেন, একজন বিবি যদি চায় তার পরিবারের সবাইকে দিনদার বানাতে, তাহলে একজন বিবির জন্য এটা সম্ভব না, খুবই সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আমার বিবি আমাকে প্রথম শর্ত দিল, স্বামী, দুনিয়াতে যারা মদ পান করবে কিয়ামতের ময়দানে তারা জান্নাতে যাইতে পারবে না। আমাকে কথা দেন, আজ থেকে মদ খাবেন তো দূরের কথা, বোতল হাতেও নিতে পারবেন না।